চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিক জীবনী ভিত্তিক পূর্ণাঙ্গ প্রথম অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা প্রসঙ্গ নিয়ে কথা বলেছি, বলেছি প্রাক রাসূল যুগে নানা বক্তব্য নিয়ে। আজকে কথা বলতে চাই প্রাক রাসূল যুগে আরবের পরিবার এবং নারী নিয়ে। আমরা জানি যে সে সময় ভীষণ দুঃসময় নেমে এসেছিল পরিবার এবং নারীদের জীবনে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন Islamic scholar principal Maulana Mohammad Abu Bakr Siddique Al Azhari.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে আরব বিশ্বে এবং সমকালীন বিশ্বে যে একটা বিশাল বিপর্যয় নেমে এসেছিল পরিবারে এবং নারীতে, এই বিষয়ক আলোচনায় স্বাগত জানাচ্ছি। পরিবার মহাবিশ্বের মানব জাতির ইতিহাসের সবচেয়ে ক্ষুদ্র, সবচেয়ে প্রাচীন সংস্থা। একটি সমাজ টিকে থাকবে, সামনে এগোবে, ভদ্রতা শিখবে, অভদ্রতা শিখবে, মানবিক মূল্যবোধ উজ্জীবিত হবে, উদ্ভাসিত হবে, তার সব কিছু নির্ভর করে পরিবারের সুষ্ঠু বিধি ব্যবস্থাপনার উপরে। সেজন্য আমরা সবসময় পারিবারিক শৃঙ্খলাকে, পারিবারিক শিক্ষাকে গুরুত্ব দিয়ে থাকি এবং পরিবার গঠনের ক্ষেত্রে সবচেয়ে বেশি যিনি মুখ্য ভূমিকা পালন করেন তিনি হলেন নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে আরব বিশ্বে এই দুটি জায়গাতেই সবচেয়ে বেশি বিপর্যয় নেমে এসেছিল। আমরা শুরুতে যেতে চাই মোহতারাম আবু বকর সিদ্দিক আল আজহারী, আপনার কাছে জানতে চাই যে রাসূলের যুগের পরিবার ব্যবস্থা নিশ্চয়ই ছিল, কিন্তু তার প্রকৃতিটা কেমন ছিল, ধরনটা কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী বাআসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউতাম্মিমা মাকারিমাল আখলাক ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয়, যে বিষয়টাকে আমরা আলোচনা করব প্রাক ইসলামিক যুগে নারী এবং পরিবার কেমন ছিল। সেই প্রাক ইসলামিক যুগ থেকে নিয়ে এখনও পর্যন্ত সেই জায়গাটাতে ইসলামিক রুলস ফলো না করার কারণে এখনও পিছিয়ে আছে। প্রাক ইসলামিক যুগে নারী এবং পরিবার কেমন ছিল, সর্বপ্রথম আমি একটু পরিবার নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
পরিবার শব্দটি আমরা বাংলা সহজে বুঝে গেলাম, তার আরবি একেবারে সরাসরি আরবি হলো আয়েলা, যাকে ইংলিশে বলে ফ্যামিলি।
এই পরিবার বলতে প্রাক ইসলামিক যুগে যদি আমরা একটু পড়াশোনা করি তাহলে দেখা যায় পরিবারের নির্দিষ্ট কোনো কাঠামোই ছিল না। কাঠামোর মধ্যে যেমন বাবা, মা, ভাই, বোন, ছেলে, সন্তান, এরকম যে কাঠামো আছে সেই কাঠামো নিয়ে একটা পরিবার গঠন করা হয়। এরকম একেবারে কাঠামোর মধ্যে প্রাক ইসলামিক যুগে পরিবারটা ছিল না। তারপরেও যতটুকু আমরা এই বুঝতে পারি বা জানতে পারি প্রাক ইসলামিক যুগের পরিবারের মধ্যে সেটা ছিল একেবারে সম্পূর্ণ পুরুষ শাসিত একটি পরিবার, মেয়েদের কোনো অধিকারই ছিল না। এবং যাদের অধিকার দেওয়া হতো মেয়েদের মধ্যে একটু ক্লাসিফিকেশন ছিল, সম্ভ্রান্ত পরিবার এবং যাদেরকে আমরা বলি লোয়ার ক্লাস পরিবার। সম্ভ্রান্তকে তারা নির্ধারণ করত তাদের টাকা পয়সা এগুলির উপরে, আবার কোথাও কোথাও নির্ধারণ করত যে তার বংশীয় মর্যাদার উপরে। সম্ভ্রান্ত পরিবারের যে মেয়েরা ছিল তাদের সকল অধিকার তারা বজায় রাখত। সম্ভ্রান্ত পরিবারের মেয়েদেরকে তারা তাদের পছন্দ মতো বিয়ে করতে পারত, তারা তাদের পছন্দ মতো ছাড়তেও পারত। সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা চাইলে ব্যবসা বাণিজ্যও করতে পারত, চাইলে রাজনীতিও করতে পারত, চাই খুবই কম, খুবই কম।
কিন্তু এই সংখ্যা তো খুব কম ছিল।
আর যারা অন্য ক্লাসের মেয়ে ছিল তারা তাদের দ্বারা নিয়ন্ত্রিত হতো এবং রুট লেভেলের আমরা জানি যে সবসময় রুট লেভেলটা থাকে অনেক বেশি। সেই সংখ্যার মেয়েদের অধিকার বলতে ফ্যামিলিতে কিছুই ছিল না। এক নাম্বার হলো তাদেরকে কৃতদাস হিসাবে কেনাবেচা করা হতো, যেটা মানবতার চরম লঙ্ঘন করা হয়। দ্বিতীয় নাম্বার যেটা সেটা হলো তার বিয়ের ক্ষেত্রে ইচ্ছা অনিচ্ছার কোনো কিছুই প্রাধান্য দেওয়া হতো না পরিবারে। পরিবার তাকে যেই জায়গায় বিয়ে দিত সেখানেই তাকে বিয়ে করতে হতো, এর বাইরে সে যেতেই পারবে না। তৃতীয় নাম্বার যেটা সেটা হলো তাদেরকে কখনো কোনো অর্থনৈতিক সংস্থার সাথে পিতার যে উত্তরাধিকার আছে সেই উত্তরাধিকারে তাদেরকে নেওয়া হতো না, বা স্বামীর কোনো সম্পত্তিতে সে উত্তরাধিকার পেত না। অর্থাৎ অর্থনৈতিকভাবে তাদেরকে চরম বঞ্চিত করা হতো। তারপরের যে অবস্থা সেটা হলো স্বামীর ঘরে গিয়ে সে কখনো স্বামীর কাছ থেকে স্ত্রী সুলভ কোনো অধিকার পেতেন না। স্বামীরা তাকে ভোগ্য পণ্যের মতো যখন খুশি ব্যবহার করত, যখন চাইতো তখনই তাদেরকে বিদায় করে দিত। সবচেয়ে আশ্চর্যজনক যে ব্যাপার সেটা হলো তাদের পারিবারিকভাবে বৈবাহিক যে প্রথা ছিল সেই বৈবাহিক প্রথাটা ছিল চরম জঘন্য। আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। জাহিলি যুগে বৈবাহিক অবস্থা বর্ণনা করতে গিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাদের বিবাহ হইতো চারটি পদ্ধতিতে। এক নাম্বার পদ্ধতি হলো ইজাব কবুলের মাধ্যমে। আমাদের বর্তমান সমাজে যেটা প্রচলন আছে সেই প্রচলনের ভিত্তিতে পারিবারিকভাবে ছেলের গার্ডিয়ান মেয়ের গার্ডিয়ানের সাথে প্রস্তাব দিবে, মেয়ের গার্ডিয়ানরা সেই প্রস্তাবনা গ্রহণ করে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। যেই বিবাহ সংগঠিত হয়েছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে। দ্বিতীয় নাম্বার যে বিবাহ হতো সেটা হলো তারা মেয়ের পক্ষ থেকে মেয়েকে যে বিয়ে করবে সে যদি খারাপ বংশের হতো, তার বংশীয় মর্যাদা যদি খারাপ হতো, সে উত্তম সন্তান গ্রহণ করার জন্য সে স্ত্রীকে তার কাছ থেকে আরেকজন উত্তম বংশীয় লোকের কাছে পাঠিয়ে দিত,
নাউজুবিল্লাহ, মানে তাদের অভিজাত বংশের কোনো লোকের কাছে
অভিজাত বংশীয় লোকের কাছে। সেখানে পাঠিয়ে দিতে তার কাছে ততক্ষণ পর্যন্ত রাখতো যতক্ষণ না সে তার কাছ থেকে সন্তান গ্রহণ করতে পেরেছে। সন্তান গ্রহণ করার পর সে ওই মেয়েকে আবার নিয়ে আসতো, তার পরবর্তীতে সে তার স্ত্রী হিসাবে আবার তার সাথে ব্যবহার করত। সেই সন্তান গ্রহণ করার পরে সে আভিজাত্যের জন্য, যে আভিজাত সন্তান তার ঘরে এসেছে সেই জন্য এই কাজটা করত। তৃতীয় নাম্বার যে প্রথা ছিল সেটা ছিল আরও জঘন্য। সেটা হলো স্ত্রীকে তার পছন্দ মতো দশজন ছেলের সাথে মেলামেশা করার অনুমতি দিবে। দশজন ছেলের সাথে মেলামেশা করার জন্য যাকে তার পছন্দ হবে স্ত্রীর, সে যদি বলে যে আমার এই সন্তানের বাবা সে, তাহলে সেই সন্তানের বাবা হিসাবে তাকে মেনে নিতে হবে। এইরকম ছিল হলো তাদের বৈবাহিক প্রথা। islam এসে বলেছে যে এই বিবাহিক প্রথা থাকবে না, বিবাহ হবে আন-নিকাহু ইয়ানআকিদু বিল ইজাবি ওয়াল কবুলি ইযা কানাত বিলফজিল মাজি। বিবাহ সংগঠিত হবে প্রস্তাব দেওয়ার মাধ্যমে এবং প্রস্তাব গ্রহণ করার মাধ্যমে। শর্ত হলো দুইটাই মাজি, অতীতকালের শব্দ হইতে হবে। কাবিল তুহা, আমি তাকে গ্রহণ করেছি, আর সে বলতে হবে যে নাকাহ তুহা, আমিও তাকে বিবাহ করেছি।
করেছে।
অর্থাৎ করেছি এটা বলতে হবে, করব সেটা বলা যাবে না। আরও কিছু পদ্ধতিতে এই জাহিলি যুগে পরিবার সৃষ্টির জন্য যে প্রথম পন্থা তো হলো বিবাহ, সেই বিবাহের পদ্ধতি সংগঠিত হতো। তারা এক নম্বর হলো চুক্তিভিত্তিক কিছু বিয়ে করত, যে আমি তোমাকে এই কাজের জন্য এতদিনের জন্য চুক্তিভিত্তিক বিয়ে করব, আমার কাজ শেষ, তোমাকে চলে যেতে হবে। সেই নারীটাকে চুক্তিভিত্তিক বিয়ে করার পরে অন্য কোনো ছেলে তাকে আর বিয়ে করতে চাইতো না, যেটা আমরা আমাদের ভাষায় বুঝি হলো মোতা বিবাহ। আরও যেই বিবাহ প্রথা তাদের মধ্যে প্রচলন ছিল সেটা হলো যে সে উচ্চবংশীয় যারা ছিল তারা তাদের পছন্দের মেয়েকে বিয়ে করত, আবার ওই উচ্চবংশীয় নারীরা তার স্বামীকে ভোগ করানোর জন্য নিচে বংশীয় মেয়েদেরকে ক্রয় করে নিয়ে যেত, দাস বানিয়ে রাখত, দাস বানিয়ে তাদেরকে বিবাহ করত। সবচেয়ে খারাপ যে জিনিস সেটা হলো মেয়েদেরকে বাজারে নিয়ে পণ্যের মতো বিক্রি করত, দাস বানিয়ে নিয়ে যেত। যুদ্ধের ক্ষেত্রে মেয়েদেরকে তাদের যোদ্ধাদেরকে উৎসাহী করার জন্য এই মেয়েদেরকে নিয়ে যেত, অর্থাৎ মেয়েদেরকে যুদ্ধের ক্ষেত্রে মনোরঞ্জনের জন্য তারা ব্যবহার করা হতো।
এই সব কিছুর মধ্যেও সেখানে কিছু মহিলা ছিল, কিছু ফ্যামিলি ছিল যারা সম্ভ্রান্ত পরিবারের, এই সমস্ত কুসংস্কার থেকে, কুপদ্ধতি থেকে তারা ছিল মুক্ত। তার মধ্যে অনুকরণীয় এবং অনুসরণীয় একটি ফ্যামিলি ছিল, সেটা হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফ্যামিলি, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার ফ্যামিলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য বলেছেন, পৃথিবীতে চারজন মহিলা হলো সর্বশ্রেষ্ঠ। একজন হলো ইমরানের মেয়ে মারিয়াম, দ্বিতীয়জন হলো খুয়াইলিদের মেয়ে খাদিজা, তৃতীয়জন হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা, চতুর্থজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফ্যামিলিতে, যেহেতু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা খুয়াইলিদ ছিলেন অনেক বড় ব্যবসায়ী, তিনি তার পিতার ব্যবসা কিন্তু তিনি দেখাশোনা করতেন এবং মক্কার কুরাইশদের মধ্যে তখন তিনি সম্ভ্রান্ত পরিবার হিসেবে পরিচিত ছিলেন এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। আরেকজনের ভালো তথ্য পাওয়া যায়, সেটা হলো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর স্ত্রী হিন্দা, তিনি যখন তখনও ইসলাম গ্রহণ করেননি এবং ইসলামের বিপক্ষে সমস্ত যুদ্ধে ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত তিনি অংশগ্রহণ করেছেন। তিনি ছিলেন তখন কুরাইশ বংশের মহিলাদের নেত্রী। তিনি মহিলা থাকা অবস্থায়ও এই খারাপ সময়ের মধ্যেও তিনি নেতৃত্ব দিয়েছেন। আমরা যেটা জানি, বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে তো তিনি একেবারে রণাঙ্গনে নেমে সমস্ত কুরাইশ যোদ্ধাদেরকে মুসলমানদের বিপক্ষে তিনি উদ্বুদ্ধ করেছেন।
উদ্বুদ্ধ করেছেন নানাভাবে,
শুধু তাই নয়, তিনি সৈয়দুস শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চেবে চিবিয়ে খেয়েছিলেন।
চিবিয়ে খেয়েছেন। হুম,
অর্থাৎ এই দুইটি উদাহরণ ছাড়া জাহিলি যুগের মধ্যে নারীদের একটা সম্মানজনক অবস্থান ছিল, সেটার দৃষ্টান্ত আমরা পাইনি।
আর কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। অনেক ধন্যবাদ। আপনি যেরকম করে বলেছিলেন মোহতারাম আল আজহারি, আমরা মানে জেনেছি আমরা যে সে সময় পরিবার ব্যবস্থা ছিল না বা নারীদের অসম্মানের ব্যাপার ছিল, কিন্তু যেই ধারায় ছিল এটা মানে মানবতাকে ভীষণভাবে লঙ্ঘিত করেছে, বিপর্যস্ত করেছে। যদিও আমরা সমকালীন বিশ্বেও যদি তাকাই, নারীদের অবস্থা থেকে খুব বেশি ভালো দেখব ব্যাপারটি এরকম না। তারপরও আপনি বলছিলেন যে সেখানে পিতৃতান্ত্রিক পরিবার ছিল। তাহলে আমরা তো এরকম শুনেছি যে বৈবাহিক যেই প্যাটার্নটা সেখানে চালিত ছিল, উত্তরাধিকার সূত্রে একই নারীর উত্তরাধিকার পিতাও হতেন ছেলেও হতেন, এই ব্যাপারগুলো কীভাবে ঘটত?
পিতার ইন্তেকালের পর পিতার সমস্ত সম্পত্তির মালিক হবে হলো তার ওয়ারিশ যারা আছে তারা। তারা পিতার স্ত্রীদেরকেও তারা তাদের সম্পত্তি মনে করত, পিতার রেখে যাওয়া সম্পত্তি। সেই পিতার রেখে যাওয়া সম্পত্তিকে তারা ভাগ করে নিত।
এটা কি বৈমাত্রীয়
বৈমাত্রীয় যেই মা আছে, অর্থাৎ পিতার যে তার সরাসরি মা ছাড়া অন্যান্য যে অন্য যারা ছিলেন তাদেরকে তারা ভাগ করে করে নিয়ে যেত, অর্থাৎ বৈমাত্রীয়দেরকেও তারা বিবাহ করত।
মা আছে, গর্ভধারিণী মা ব্যতীত অন্য যারা মা আছে,
আরও যেটা নোংরামি সেটা হলো দুই বোনকে তারা একসাথে বিবাহ করত, যেটা ইসলাম সরাসরি হারাম করে দিয়েছেন। জমউল ইবনাতাইন বিনতাইন, অর্থাৎ দুই বোনকে একসাথে বিবাহ করা। তারা অগণিত বিয়া করত, তাদের বহু বিবাহ প্রচলিত ছিল, সেটার মানে মিনিমাম নাই, আনলিমিটেড।
বহু বিবাহ প্রচলিত ছিল এই সময়, মানে কীরকম সংখ্যা? আনলিমিটেড।
তারা চাইলে এগারো জন বারো জন, এর পাশাপাশি আবার তারা এই দাস দাসী যারা আছে তাদেরকেও স্ত্রীর মতো ব্যবহার করত। তারা চাইলে সেই দাস দাসীদের কাছ থেকে সন্তান নেওয়ার পরে তাদের স্বীকৃতি দিত, আবার কখনো স্বীকৃতিও দিত না।
এটা কিভাবে ঘটতো আপনি যদি একটু কাইন্ডলি আমাদেরকে বলেন যে একটা ফ্যামিলিতে বা একটা সমাজে একজন পুরুষ অনেক বিয়ে করছে, মানে কি মেয়েদের সংখ্যা কি বেশি ছিল, পুরুষ সংখ্যা কি কম ছিল, ব্যাপারটি কি এরকম?
ব্যাপারটা এরকম না, পুরুষের সংখ্যা যেমন ছিল মেয়েদের সংখ্যাও তেমন ছিল। তখন পতিতাবৃত্তি বেশি ছিল। একজন মেয়েকে একজন বিবাহ করেছে, সে চুক্তিভিত্তিক বিবাহ করেছে, কিছুদিন পরে সে তাকে ছেড়ে দিয়েছে, সে আবার আরেকজনকে গ্রহণ করেছে। এবং তাদের এই পরিবারের মধ্যে আরও যেটা খারাপ ছিল, খারাপ দিক ছিল, সেটা হলো এই তারা কঠোরভাবে পর্দা করাতো কিছু নারীদেরকে। সেটা কোন ধরনের নারী? যারা তাদের বিবাহের আগে পতিতাবৃত্তিতে ছিল, তাকে অনেক লোক ব্যবহার করেছে, যখন তাকে বিবাহ করা হতো তাকে সম্পূর্ণ পর্দার মধ্যে নিয়ে যেত এইভাবে যে তুমি এই রুম থেকে, এই প্রকোষ্ঠ থেকে তুমি আর বের হতে পারবে না, তোমাকে যদি অন্য কেউ দেখে ফেলে তাইলে আমার জন্য একটা ইজ্জতের ব্যাপার হয়ে যাবে। হ্যাঁ, তাকে একটা রুমের মধ্যে বন্দি করে রাখাকে তারা পর্দা মনে করত। এবং সেই জন্য তাদের ওই সময় কিন্তু নারীকে হত্যা করা তারা সম্মানের জিনিস মনে করত। নারীর কারো ঘরে জন্মগ্রহণ করাকে তারা অসম্মানের মনে করত। নারী জন্মগ্রহণ করার সাথে সাথে তাকে হত্যা করা হতো। তারপরেও তাদের মধ্যে যে নারীগুলি ছিল, এক নারী একাধিক পুরুষের ভোগের বস্তু হতো, যার কারণে তারা একাধিক বিবাহ করতে পারত। একটি নারী একই সময়ে দেখা গেছে কয়েকজন পুরুষের সাথে তারা মেলামেশা করতেছে, সেই জন্য এটা সম্ভব হতো।
মানবিক সত্তায় না, বরং এক ধরনের আপনি যেরকম বলেছেন বলা হয়ে থাকে ভোগ্য পণ্য পণ্য হিসেবেই সেই সময় ট্রিটেড হতো, এরকমই বলা হয়ে থাকে। তা আমরা যদি সেই সময়ের পরিবারের বিশেষ কোনো বৈশিষ্ট্যের সাথে আমাদের সময়কার পরিবারকে মিলাতে চাই, ঠিক কোন কোন জায়গাতে দেখবো যে আমরা বিপর্যয় ছিল তখন আর এখন বিপর্যয় নেই?
আমরা যদি ওদের কাছ থেকে কিছু আদর্শিক দিক ছিল, সেই আদর্শের দিকগুলি যদি আমরা দেখি তাইলে সেই কাছ থেকে যা নেওয়া যায় সেটা হলো তারা পরিবারের ব্যাপারে খুব উদার ছিল। পরিবারকে তারা কোনো কিছু দেওয়ার ব্যাপারে কার্পণ্য ছিল না। আত্মীয়তা সম্পর্ক তারা খুব ভালোভাবে মানে রক্ষা করত। কারো ঘরে যদি কোনো অতিথি আসতো তখন তারা সেটাকে আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত মনে করতেন। তারা সে আতিথেয়তা করার জন্য কোনো পিছপা হতেন না। একজন জাহিলি যুগে এক লোক islam গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জাহিলি যুগে ছিলাম তখন আমার ঘরে এক মেহমান এসেছেন, আমি তার আতিথেয়তা করার জন্য, তার মেহমানদারি করার জন্য আমার ঘরে কিছুই ছিল না, একটি মাত্র উট ছিল, আমি সেটাকে জবাই করে দিয়েছি এবং তাদেরকে আমি মেহমানদারি করেছি সেই আমার উট দ্বারা, তারপরে আমার আর কিছুই ছিল না।
এই আতিথেয়তা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তাদের মানে দিক থেকেই বলেছেন যে সিলমান কাতাআতাকা ওয়াফু মান যালামাক, তোমার সাথে যারা সম্পর্ক ছিন্ন করে তুমি তাদের সাথে সম্পর্ক বজায় রাখো, আর তোমার উপরে তোমার যদি কোনো আত্মীয় তোমার পরিচিত কেউ জুলুম করে তাহলে তুমি তাকে ক্ষমা করে দাও। আরবদের মধ্যে এই আতিথেয়তা এবং পরিবারের ভিতরে তাদেরকে রহমত, অর্থাৎ প্রত্যেকের প্রতি প্রত্যেকের যে সদাচরণ, সেটা আবার ছিল একেবারে অনুকরণীয়, যেটা আমাদের মধ্যে এখনও অনুকরণ করা যায়।
কিন্তু যেগুলো খারাপ ছিল
সেগুলি তো অবশ্যই বর্জনীয়,
বর্জনীয়। এখন আমরা বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আমরা সবসময় বলি যে উনি এরকম একটা সময় আসলেন যখন তার আসা অনিবার্য ছিল।
অনিবার্য ছিল।
অনিবার্য হয়ে উঠেছিল কেন? কারণ নৈতিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে, রাজনীতিতে, সংস্কৃতিতে সব জায়গাতে বিপর্যয় নেমে এসেছিল। তাহলে পারিবারিক আপনি বলছেন যে কাঠামো ছিল না, কিন্তু আমরা তো দেখতে পাই যে ছেলে সন্তান নিয়ে বসবাস করছে, মা বাবা আছে। তাহলে পারিবারিক বিপর্যয়টা কি পর্যায়ে গেল যে রাসূল ইসলামকে এখানে সংস্কারের কাজ করতে হলো, বা কি সংস্কার তিনি করলেন?
পারিবারিক বিপর্যয়টা এমন জায়গায় চলে গিয়েছিল যেখানে একজন পরিবার তার উত্তরাধিকার ঠিকমতো পাইতেন না। একজন পরিবার সে ধর্মীয় অনুশাসন বলতে একটা শাসন আছে, সেটাকে তিনি তারা পাইতেন না। একজন পরিবার সেখান থেকে মদ্যপ হতেন এবং সে সারাদিন অশ্লীলতা ব্যয়াপনা করে মাতাল অবস্থায় পরিবারে আসতেন, পরিবারে এসে সে পরিবারের সাথেও খারাপ আচরণ করার জন্য উদ্যত হয়ে যেতেন। একজন পরিবারের মধ্যে তখন তাদের মধ্যে ছিল চরম নোংরামি, সেটা হলো টাকা ছড়াছড়ি। টাকা দিয়ে একই পরিবার থেকে একই মেয়েকে মানে বারবারে ক্রয় করা, বিক্রয় করা, এই কাজটা করতেন। একই পরিবারের একাধিক সদস্য একই মেয়ের সাথে মেলামেশা করাকে তারা বৈধ মনে করতেন। একই পরিবার থেকে তারা গোত্র পূজার কারণে একই পরিবার থেকে আরেক পরিবারের সাথে বছরের পর বছর যুদ্ধ লেগে থাকত। একজন আরেকজনকে হত্যা করাকে সেটা খারাপ কাজ মনে করতেন, এটা গৌরবের মনে করতেন। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো আল্লাহর সাথে শিরক প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ইবাদতে তারা বেড়ে গিয়েছিল। পরিবারের সবাই মিলে তাদের ভাগ্য নির্ধারণের জন্য তারা হবল দেবতার কাছে গিয়ে তারা তাদের ভাগ্যকে ছেড়ে দিতেন এবং সেখান থেকে তীর টানতেন। তীর টেনে টেনে তার কোন ছেলের কোন ভাগ্য নির্ধারণ করতে হবে সেটা তারা করতেন লটারির মাধ্যমে।
লটারি। আচ্ছা,
এবং মেয়ে যারা ছিলেন তাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলি যে উত্তরাধিকার কোনো কিছুই দেওয়া হতো না। উত্তরাধিকার বলতে যা আছে বাবার উত্তরাধিকার হিসাবে দেওয়া হতো না, ভাইয়ের সম্পত্তিতে তাদের ভাগ দেওয়া হতো না, স্বামীর সম্পত্তিতে তাদের ভাগ দেওয়া হতো না, ছেলে সন্তানের সম্পত্তি থেকে তারা ভাগ পাইতেন না। অর্থাৎ তাদের পারিবারিক যেই কাঠামোগত দিক থেকে, অর্থাৎ একটা অংশকে তারা সকল দিক থেকে বঞ্চিত করতেন।
এমনিতে প্রসঙ্গত জানতে চাই আর কি, আপনার অবজারভেশন কি, এখন কি islam যেরকম উত্তরাধিকার নারীদের দিয়েছে, নারীরা এখন সেরকম উত্তরাধিকার পাচ্ছে? আমাদের মুসলিম পরিবারগুলির কী অবস্থা?
না, আমাদের মুসলিম পরিবারগুলিতেও নারীরা সেই অধিকারগুলি পাচ্ছে না। কারণ আমাদের মুসলিম পরিবারগুলিতে আমরা যদি দেখি, সেটা হলো বাবার দিক থেকে যেই উত্তরাধিকার সম্পদগুলি ভাই বোনেরা পায়, সেই সম্পদের সুষম বন্টন আমাদের দেশে এখনও হয় না। এখনও বাবার দিক থেকে আমাদের দেশের নারীরা নির্যাতিত। তারা এই আমাদের আমি আমাদের দেশের প্রচলন বলি যে বাবার সম্পত্তি নাকি মেয়েরা নিলে গরিব হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলেছেন যে তোমরা তোমাদের হক প্রত্যেককে প্রত্যেকের হক তাকে বুঝিয়ে দাও, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, তার আমানতকে তার পরিবারের কাছে তার নিজের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য। আল্লাহর আইন লঙ্ঘন করতেছি আমরা, সেখানে বরকত হবে, আর যেখানে আল্লাহর আইন আমরা মানছি সেখানে বরকত হবে না, এটা কি সম্ভব? নাউজুবিল্লাহ। সেই জন্য পরিবারে এখনও আমাদের নারীরা বৈষম্যের শিকার। আমাদের মেয়েদেরকে সেই সাম্য জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই জন্য আগতটা একেবারে খুব বেশি জরুরি ছিল, যে অধিকার মানুষের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসা দরকার ছিল, সেই জায়গাতে কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ এবং বিধান দিয়ে গিয়েছেন। পবিত্র কোরআনে অনেক জায়গায় এই সম্পর্কে বলা হয়েছে। অতএব আমরা এই নারীদের ব্যাপারে এবং পারিবারিক বৈষম্যর ব্যাপারে আমরা যদি সচেতন না হই, তাহলে দিন দিন কিন্তু আমরা সেই জাহিলি যুগের দিকেই যাচ্ছি।
জি, অনেক ধন্যবাদ মোহতারাম, আপনি চমৎকারই বলেছেন। আসলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা তো দেখেছি নারীরা অধিকার উত্তরাধিকার বঞ্চিত হয়েছে এবং এখনও আমাদের পরিবারে হচ্ছে।
জি
তবে এই ব্যর্থতা কিন্তু ধর্মের না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নারীর অধিকার ঠিক করে দিয়েছেন।
জি
এটা হলো islam মানার ক্ষেত্রে আমাদের নিজেদের অবহেলা, নিজেদের ঔদ্ধত্য, যেটা আমাদের করা মোটেই উচিত না। এবং আমরা আমাদের মুসলিম পরিবারগুলোতে এই ব্যাপারগুলো দেখি। আপনি ঠিকই বলেছেন যে আমাদের পুরুষ সন্তানেরা, পুত্ররা যেভাবে উত্তরাধিকার হয়, মেয়েরা সেভাবে উত্তরাধিকারী হয় না। বরং কখনো কখনো যদি নিতে চায় তারা, আমরা দেখি যে বোনের সাথে ভাইদের সম্পর্কে বিরাট ঘাটতি দেখা দেয়।
না
এখন আমি আপনার কাছে আরেকটু বেশি জানতে চাই। আপনি বলছিলেন যে অভিজাত আরবরা ছিলেন, তাদের মধ্যে কিছু নারীরা ছিলেন যারা পলিটিক্যালিও কিছু লিডারশিপ তাদের মধ্যে আমরা পেয়েছি, দুজনের কথা আপনি বলেছেন, আর্থিক দিক থেকেও ছিল। তো এটা তো মক্কা কেন্দ্রিক ছিল মনে হয়, কিন্তু আরবের চিত্রটা তো মনে হয় বেশিরভাগই আপনার মরুভূমি কেন্দ্রিক, মরুচারী আরব, বেদুইন, তাদের জীবনযাত্রা বা তাদের পরিবারটা কেমন ছিল?
জি ধন্যবাদ। এটা আরেকটু সুন্দর একটু আলোচনা। আমরা মক্কা কেন্দ্রিক যে এরিয়াটা ছিল সেটা তাকে বলা হতো যে সম্ভ্রান্ত পরিবার, কারণ এখানে কোরাইশ বংশ ছিল এবং মক্কার সবাই ছিল হলো তারা খুব হাই লেভেলের, মানে আরবদের মধ্যে হাই লেভেলের মানে জাতি ছিল আর কি।
জি
তারা তাদের টাকা পয়সা, শিক্ষা দীক্ষা, শৌর্য বীর্য সব দিক থেকে তারা ছিল উন্নত। এবং লোয়ার ক্লাস বলতে আমরা আরবের যে বেদুইন যারা ছিল তাদেরকেই বুঝতাম। এবং এই মক্কার যেই বংশীয় ধারাটা ছিল সেটা পুরো আরবের মধ্যেই কিন্তু ঈর্ষণীয় ছিল। আমরা যদি আরেকটু পিছনে যাই, এই কুরাইশ বংশের সাথে যুক্ত হয়েছিলেন এসে বনু জুরহুম গোত্র। বনু জুরহুম গোত্র কিন্তু একসময় তারা এখান থেকে পালিয়ে যেতে হচ্ছে হয়েছে। যেমন আল্লাহর দেওয়া যেই জমজমের কূপটা আছে সেটা কিন্তু মানুষের খেদমতের জন্যই, কিন্তু বনু জুরহুম তারা এটাকে নিয়ে ব্যবসা করতেছিল। এবং তারা মক্কার তারা ছিল খুব ধার্মিক, তারা এই জমজমের কূপ নিয়ে ব্যবসা করতো না, তারা সবসময় হাজিদেরকে সেটা সুকিয়ালি জমজম, মানুষের এই তৃষ্ণা নিবানোর জন্য জমজমকে তারা ব্যবহার করতো এবং সেই জন্য কোনো বিনিময় নিত না। সেই জন্য আর মানে আরব টোটাল আরবের মধ্যে জাজিরাতুল আরব বলতে যা বোঝায় এর মধ্যে মক্কাটা ছিল হলো সম্ভ্রান্ত, আর বাকি সবগুলি ছিল হলো বেদুইন। হ্যাঁ, যার কারণে তাদের মধ্যে সম্ভ্রান্ততা এবং টাকা পয়সার দিক থেকে তারাই শ্রেষ্ঠ ছিল।
তার মানে সাধারণভাবে যদি আমরা বলি আরবের যে সমাজটা ছিল সেই সমাজের গুটি কতক জায়গা বাদ দিয়ে সব জায়গাতেই পারিবারিক বিপর্যয় যে গল্প আমরা বললাম সেই গল্পটি বিস্তৃত ছিল।
বিস্তৃত।
অনেক ধন্যবাদ মোহতারাম। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আজকের অতিথি মোহতারাম আবু বকর সিদ্দিক আল আজহারির কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকালীন সময় আরবের পরিবার এবং নারী সম্পর্কে যে ধারণা লাভ করলাম, তাতে আমরা বুঝতে পারলাম যে পারিবারিক ক্ষেত্রে ঈর্ষণীয় তো দূরের বিষয়, মানে চিন্তনীয় কল্পনীয় কোনো জায়গাতেই সেই পরিবার ব্যবস্থা ছিল না যে পরিবার ব্যবস্থাতে একজন মানব শিশু সুস্থভাবে, সুস্থিরভাবে, শান্তিপূর্ণভাবে মানবিক মূল্যবোধ নিয়ে বেড়ে উঠতে পারে। তার মূল কারণ ছিল পরিবার গড়ে তোলবার ক্ষেত্রে যে নারীর সবচেয়ে বড় ভূমিকা, সেই নারী লাঞ্ছিতা ছিলেন, অধিকার হারা ছিলেন, মানবিক মূল্যবোধের ভীষণ নিচে তাদের অবস্থান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তখন মূলত এই জায়গাগুলি রাসূল ঠিক করলেন বলেই পরিবার তার সমহিমায় উদ্ভাসিত হলো, নারী তার সমমর্যাদায় অধিষ্ঠিত হলো, আর জীবন গড়ে উঠল যেমন জীবন মানুষ চায় তেমন শান্তিপূর্ণ জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে বোঝার জন্য, তার সংস্কারকে বোঝার জন্য, সভ্যতায় তার অবদানকে বোঝার জন্য তার আগমনকালীন সময় পরিবারের বিপর্যয়, নারীর বিপর্যয়, বিশ্বের ঘরে ঘরে মানুষের এ অবমাননা জানাটা আমাদের প্রয়োজন বলে আমরা এই পর্বে আলোচনাগুলো উপস্থাপন করলাম। আশা করছি আপনারা আমাদের সাথে জার্নিতে থাকবেন। রাসূলের জীবনকে আমরা পূর্ণাঙ্গভাবেই জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।